মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহর কাছে শুকরের সুযোগ, আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ ফিদ-দারাইন, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ ফিদ-দারাইন। আমার পাখিগুলো অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আমি গিয়েছিলাম নগরকান্দা ফরিদপুর, আমার সেই প্রিয় ভাই বিসমিল্লাহ এগ্রো সাইফুল ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার পরানটা সবসময়ের জন্য এদিকেই ছিল যে আর আল্লাহর আমার পাখিগুলো কি অবস্থা, কি হালাত। আমি রাত্র দ্বিপ্রহরে আসি সে স্থান থেকে, আসলে আমার পাখিগুলোকে দেখতে পাই না। আর কত কষ্ট না আমার লাগছে। আসলে পশু পাখি পালতে হলে এইরকমই খোঁজখবর রাখতে হবে। আমার ছেলেরা দুইজন দায়িত্ব দিচ্ছিলাম, কি খাওয়াইছিল না খাওয়াইছিল আল্লাহ পাক ভালো জানেন। দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।